যারা জানে, যারা জ্ঞানী তারা, ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, আর যারা জানে না, উভয় কি সমান হইতে পারে? দুই দল কখনো সমান হইতে পারে? কখনো না। দুনিয়ার ক্ষেত্রে তো সমান না। দুনিয়ার শিক্ষায় কেউ শিক্ষিত আর কেউ দুনিয়ার শিক্ষা থেকে মূর্খ, দিনও জানে না দুনিয়াও জানে না, সমান না, সমান না। দুনিয়ার মান মর্যাদার ক্ষেত্রে সময় সমান না, আর তারপরে সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রেও সমান না। জি, বিভিন্ন দিক থেকে, শুধু একটা দিক নয়। তাহলে সেই শিক্ষা যদি দ্বীনি শিক্ষা হয়, আর কোরআন এবং হাদিসে যে ফজিলতগুলো বর্ণনা করা হয়েছে মূলত দ্বীনি শিক্ষার জন্য বর্ণনা করা হয়েছে। দুনিয়ার শিক্ষা যতটা প্রয়োজন রয়েছে ততটা শিখবে, তাতে নিয়তের সততা যদি থাকে তাতেও সওয়াব পাবে। কিন্তু এই ফজিলতগুলি আয়াত আর হাদিসের, সেগুলি পার্থিব শিক্ষার ওপর ফিট করা জায়েজ নয় এবং ঠিক নয়। এক্ষেত্রে অনেকেই নিজেরা বিভ্রান্ত আর অনেকে অন্যদেরকে বিভ্রান্ত করে, সবকে একাকার করে দেয় দিন দুনিয়ার শিক্ষাকে। এই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এর উপর আলোচনা করলে দলিলের প্রয়োজন, তো সেগুলির সময় নাই, এজন্য শুধু এতটুকু বললাম। দিনই শিক্ষা এবং দিনই শিক্ষার সাথে সম্পর্কিত ফজিলত। আল্লাহ রাব্বুল বলছেন যারা জানে দিন সম্পর্কে জ্ঞান রাখে আর যারা দিন সম্পর্কে জ্ঞান রাখে না, সমান হইতে পারে? সমান নয়। দুনিয়াতেও সমান না, আখেরাতেও সমান না। যেমন দুনিয়াতেও সমান না, তেমনি পরকালেও সমান না। আসমান জমিনের পার্থক্য হবে। দুনিয়াতে যেমন পার্থক্য রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দিনের জ্ঞান দিয়ে সম্মানিত করেছেন, ঠিক ওই রকমই আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিনের জ্ঞান দিয়েছেন, দিনের এলমের সাথে যারা জড়িত, ছাত্র অথবা শিক্ষক, শিখায় অথবা শিখে, তাদেরকে আল্লাহ উচ্চ সম্মান দান করবেন। জি, দিনের শিক্ষা এটি সবচেয়ে উৎকৃষ্ট শিক্ষা, সবচেয়ে উত্তম শিক্ষা। কেন? কারণ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষকে এবং জিনকে আমি একমাত্র আমাদের ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ইবাদত কখন সহিশুদ্ধ হবে? যখন সেটা শরীয়ত সম্মত হবে। সেটা কোরআন এবং হাদিস হচ্ছে শরিয়া, এই শরিয়া সম্মত হবে। আর এই শরিয়ার জ্ঞান কিসে রয়েছে? ওয়াহিতে রয়েছে, দুই ওয়াহিতে, কোরআনে কারিমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিসে রয়েছে। এই দুটো ওহী। সুতরাং যারা এই দুইটি ওয়াহির জ্ঞান অর্জন করবে, জ্ঞান অর্জন করে জ্ঞান দান করছে অথবা জ্ঞান অর্জন করতে আছে, তাদের অবশ্যই ফজিলত আছে। কারণ এই জ্ঞানের ওপর নির্ভরশীল হচ্ছে যাবতীয় এবাদত বন্দেগী, শুদ্ধ হওয়া অথবা অশুদ্ধ বাতিল হয়ে যাওয়া। চিন্তা করেন, একটি লোক সালাত শুরু করলো, দু তিনটা বেদাত দিয়ে নামাইতো পড়ে যায়, নামাজের দোয়া পড়ে একটা দেয় তো বেহাজার ট্রিপল বেদাত দিয়ে, আমি এগুলো আলোচনা করেছি, প্রথম যুগে আলোচনা করেছি। তিন বেদাত দিয়ে নামাজ শুরু করলো, সালাম ফেরার পরে কয়েক বেদাত, সম্মিলিত মোনাজাতের বেদাত, ওই কপালে মাথায় হাত দেওয়া, আক্ষেপ করার বেদাত, আর এই জন্য সুন্নতি জিকির আজগার দোয়া নেই, কিচ্ছু নেই। কেমন করে ইবাদত কবুল হবে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই নয়, যেটা শরীয়ত সম্মত নয়। পক্ষান্তর যার কাছে জ্ঞান আছে দলিলের, কোরআন এবং হাদিসের, সেই ব্যক্তি তাকবীরে তাহরিমা দিয়ে শুরু করবে, আর সালাম ফেরার সাথে সালাত শেষ, তারপরে জিকির আজকার আছে, সম্মিলিত দোয়া টোয়া নেই। যদি কাউকে আল্লাহ রাব্বুল আলামিন দিনের জ্ঞান দান করেন, দিনের জ্ঞান অলরেডি আল্লাহ দিয়েছেন তাকে, অথবা দিনের জ্ঞান শিখার অর্জন করার মন মানসিকতা দিয়েছেন, যেমন আলহামদুলিল্লাহ বলেন আপনারা যে দিনই এলম হাসিল করার মন মানসিকতা দিয়েছেন, আর না হইলে বাজারে কেউ ঘুরছে, কেউ ঘরে বসে হ্যাঁ মোবাইলে পাপ করছে, আর কেউ দুনিয়াদারিতে মেতে আছে, জায়েজ গাজি হয়তো আছে, কেউ সমুদ্র বিচ এখানে ঘোরাঘুরি করছে, কেউ বন্ধু বান্ধবের বাসাতে পার্টি করছে, কিন্তু আপনারা ওইসবে না। কেউ ক্লান্ত হয়ে আছে, ভাই শুয়ে যাই, আপনারাও তো ক্লান্ত আছেন, কিন্তু দিন শিখার জন্য ছুটে এসেছেন। জি হ্যাঁ, এই যদি মন মানসিকতা থাকে, আল্লাহ যেন এটাকে টিকিয়ে রাখেন, এটাকে আরও বেশি বৃদ্ধি করেন আপনাদের আমাদের, এবং সারা জীবন এলেম হাসিল করতে হবে। এটা কখনো মনে করবেন না যে এলেম শিখা শেষ। আমি নিজের এলেম প্রতিদিন বাড়াবার চেষ্টা করি, প্রতিদিন বাড়াবার চেষ্টা করি। আমার চাইতে বেশি আপনারা পড়েনও না, আর এলেম নিয়ে চিন্তাও করেন না, প্রতিদিন পড়তে আছি। আল্লাহ আলহামদুলিল্লাহ যে কাজটি আল্লাহ দিয়েছে পড়াশোনার, যে সময়টা আপনাদের সামনে কিছু বললাম এই সময় শুধু বলছি, বাকি সময় আমার কাজই কি? কাজই হচ্ছে পড়াশোনা। এত সুন্দর আল্লাহ কাজ দিয়েছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সারা জীবনটা আলহামদুলিল্লাহ এভাবে কেটেছে, বাকি জীবনটা যেন এইভাবে আল্লাহ কাটাবার তৌফিক দান করেন। তো যাকে আল্লাহ তৌফিক দিয়েছেন কোরআন সুন্নাহর এলমের সাথে জড়িত হওয়ার, ছাত্র হোক অথবা শিক্ষক হোক, মনে রাখতে হবে তার সাথে আল্লাহ সার্বিক কল্যাণের ইচ্ছা করেছেন। আপনার ভালাই চান আল্লাহ রাব্বুল আলামিন, আমার ভালো চান, আপনার ভালো চান। জি, এই বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে সহিহ বুখারীতে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাকিহু ফিদ্দিন, যার সাথে আল্লাহ কল্যাণের মঙ্গলের ইচ্ছা করেন, আল্লাহ চাইছেন আপনার ভালো হোক আমার ভালো হোক, যেমন তেমন কথা, যদি কোনো একটা সরকার, হ্যাঁ, কোনো একটা মন্ত্রী, অত দূরে যেতে হবে না, আপনার কফিল বস, যার সাথে দেখা করা এটা মুশকিল, হয়তো অনেকে দেখাই পায় না, কফিলের বড় কোম্পানির মালিক অফিসে যাওয়ার সাহসই করবে না। সে যদি আপনার সাথে কল্যাণের ইচ্ছা করে তো আপনার খুশির শেষ নাই। আমার চিন্তা কি, আমার চিন্তা কি? রব্বুল আলামিন, যিনি বিশ্বজাহানের রব, দুনিয়া আখিরাতের মালিক, যিনি জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, সবকিছুর মালিক, তিনি আপনার সাথে আমার সাথে কল্যাণের ইচ্ছা করেছেন। সেই জন্য আমাকে আপনাকে দ্বীন ইলম শিখার তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান, আল্লাহ যার সাথে ভালাইয়ের ইচ্ছা করেন, ইউফাক্কিহু ফিদ্দিন, ইউফাক্কিহু ফিদ্দিন, তাকে আল্লাহ দ্বীনের জ্ঞান দান করেন, জ্ঞান দেন, কম হোক আর বেশি হোক, যে যত বেশি জ্ঞান লাভ করতে পারবে তত বেশি আল্লাহ তার সাথে মঙ্গলের ইচ্ছা করেছেন। জি। এবং এই মর্মে আরেকটি হাদিস রয়েছে, খাইরকুম, তোমার সবচাইতে ভালো মানুষ, সবচাইতে উৎকৃষ্ট মানুষ, মান তাআল্লামাল কোরআন, যে কোরআন শিখে, ও আল্লামাহু, কোরআন শিখায়, দুইয়ের এক। আর কোরআন মানে শুধু কোরআনের তেলাওয়াত নয়, এটা আমাদের দেশের এক শ্রেণীর লোকেরা ভুল বুঝে, আসলে ভুল অনুবাদ করে। তাআল্লামাল কোরআন, কোরআনের তাআল্লুম মানে আক্ষরিক জ্ঞান, তো প্রাথমিক কাজ, আলিফ বা তাসার জ্ঞান রাখার, কোরআনটা পড়তে পারা, কোরআনটা মুখস্থ করা দ্বিতীয় স্তর, কোরআনটা শুদ্ধ পড়া তিনটা স্তর হইল। আর কোরআনের অর্থ বোঝা, বিস্তারিত বোঝা, তাফসীর বোঝা, ভালোভাবে বোঝা, গভীরভাবে তাদাব্বুরে কোরআন, কোরআন গভীরভাবে বোঝার চেষ্টা করে। কতগুলি স্তর আছে কোরআনের। এক ব্যক্তি ভিতর পর্যন্ত পৌঁছিতে পারছে, আর এক ব্যক্তি ওপরে আছে, চোচাতেই শুধু আছে, খোসাতেই আছে, সমান কখনো সমান না। সবচাইতে উত্তম ব্যক্তি, উৎকৃষ্ট ব্যক্তি যে কোরআন শিখে অথবা শিখায়, কারণ আল্লাহ তার সাথে মঙ্গলের ইচ্ছা করেছেন। দুই নম্বর ফজিলত, দ্বীনের এলেম শিখা অথবা শিখানো, এটা জান্নাতের রাস্তা। যে শিখছে বা শিখাচ্ছে সে জান্নাতের রাস্তায় আছে। আপনি যে চলাফেরা করছেন, এসেছেন ইসলামী সেন্টারে, অথবা একটা ছেলে মাদ্রাসায় যাচ্ছে, একজন শিক্ষক মাদ্রাসায় যাচ্ছেন শিক্ষকতা করার জন্য, একজন দিনের দাওয়াতের জন্য কোথায় যাচ্ছেন, কিছু লোককে কিছু শিখাবেন, সে ব্যক্তি জান্নাতের রাস্তায় হাঁটছে, এ দুনিয়ার রাস্তায় নয়। কোথায় হাঁটছে? জান্নাতের রাস্তায়। এই মর্মে লম্বা হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রথম অংশ বলছে, মান সালাকা তারিকান, কেউ যদি এমন পথে চলে, ইয়ালতামিসু ফিহা ইলমান, সেই রাস্তা সে এলেম তলাশ করার জন্য। কি জন্য বেরিয়েছে? এলেম তলাশ করার জন্য, কিছু শিখবো, কিছু শিখাবো। সাহাল আল্লাহ লাহু তারিকান আল জান্নাহ। এখানে ছাত্রর যদি এত ফজিলত, এখানে কিন্তু বিশেষভাবে ছাত্র, ইয়ালতামিসু ফিহা ইলমান, এলেম তলাশ করে, যদিও শিক্ষক যদি সত্যিকার অর্থে শিক্ষক হয়, সে আগে এলেম তলাশ করে। আমি আপনাদের চাইতে আগে এলেম তলাশ করবো, না হলে কি দেবো? যদি ওই আগের শিক্ষাটা মদিনা যখন পড়ে শেষ করেছি, ডিগ্রি নিয়েছি, তখনকার শিক্ষাটা রেখে দিতাম, তা আমার উদাহরণটা কেমন হতো জানেন? ওইটা হয়তো আপনার ওই যে মোমবাতি আছে, মোমবাতি জ্বালিয়ে দেন, দশ মিনিট পরে মোমবাতি খুঁজে পাবেন? কিছু খুঁজে পাবেন, পুড়ে শেষ, জ্বলে শেষ, তাই না? কিন্তু যদি না একটা মোমবাতি জ্বললো, আর এক মোমবাতি, তার মানে আরও এলেম বাড়াচ্ছি, আরও এলেম বাড়াচ্ছি, ওই আগের এলেম আপনাদেরকে শেখানো, আরও এলেম আমি নতুন শিখছি আর আপনাদেরকে শেখাচ্ছি, তাহলে আমার এই মোমবাতি শেষ হওয়ার নাই, শেষ হওয়ার নাই, জ্বলেও শেষ হওয়ার নাই। জি, জান্নাতের রাস্তা এলতামে সফি এলমার এলেম যদি তলাশ করতে থাকে রাস্তায় চলতে গিয়ে, রাস্তায় চলতে গিয়ে মানে এই উদ্দেশ্যে হাঁটছে, যাচ্ছে কোথায় এলেম শিখতে, যাচ্ছে কোথায় এলেম শিখাতে, সাহার আল্লাহ বিহি তরিকান আল জান্নাত, তার জান্নাতের রাস্তাকে আল্লাহ সহজ করে দেবেন, সে জান্নাতের রাস্তায় রয়েছে। অন্য রিওয়ায়াতে রয়েছে সালাক আল্লাহ বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ, সহজ করে দেবেন। আর এক আয়াতে আছে যে আল্লাহ তাকে জান্নাতের রাস্তায় চালিয়ে দেবেন, মানে এই রাস্তায় যদি থাকতে পারে তাহলে জান্নাতের রাস্তায় আছে সে সোজা জান্নাতে পৌঁছে যাবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন এবং কবুল করেন। হাদিস আবু দাউদ রয়েছে, তিরমিজিতে রয়েছে, আবু দাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত প্রসিদ্ধ হাদিস। এই একটি হাদিস সে ইলম হাসিল করেন, শুনেছিলেন যে এই হাদিসটা একজন মুখস্থ রেখেছেন সাহাবী, তিনি দামেস্কে আছেন, শাম দেশে, মদিনা থেকে গিয়েছেন এই একটা হাদিস শেখার জন্য। গিয়ে বলছেন যে মা যে তুলে হাজাতিন, আমি অন্য কোনো কাজে আসিনি, এখানে দামেস্কে আমার কোনো কাজ নেই, ওই একটা হাদিস শুনেছি যে আপনার কাছে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি আপনি বর্ণনা করেন, আপনার কাছ থেকে শেখার জন্য এসেছি। হাদিসের ভূমিকাতে আছে। কত কষ্ট করে তারা ইলম হাসিল করেছেন, আজকে তো সহজ, আলহামদুলিল্লাহ। তৃতীয় যে বিষয়টি ওই হাদিসে রয়েছে সেটা হচ্ছে যে যারা এলমের সাথে জড়িত, দ্বীনের জ্ঞানের সাথে জড়িত, তাদের জন্য আসমান জমিনে যত সৃষ্টিকুল রয়েছে, যত সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, কিন্তু মানুষের মধ্যে যারা অমানুষ কাফের, তারা তো দোয়া করবে না, এজন্য তো মানুষ দুভাগ ভাগ হয়ে গেল। জিন, জিনের মধ্যে যারা শয়তান খারাপ, সেগুলি গেল, মাইনাস হলো, তাই না? মমিন জিন, মমিন মুসলিম মানুষ এরা, আর ফেরেশতা সমস্ত অসংখ্য ফেরেশতা আসমানবাসী, আর জমিনের যত, জমিনে এমনকি ভূগর্ভে, পানির ভিতরে, সাগরে, নদী নালায় যত জীবজন্তু রয়েছে, হাত্তাল হেতান ফি জাওফিল মা, ওই হাদিস, এমনকি মাছ যে পানির ভিতরে রয়েছে, কি করে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে, দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে যে আল্লাহ মাগফির লাহু, আল্লাহ একে মাফ করে দাও, কারণ এ এলেম হাসিল করছে, এ এলেম বিতরণ করছে, একে মাফ করে দাও। জি, সমস্ত সৃষ্টি করল। জি, গাছপালা, গাছপালা তো আর কাফের না, সব অনুগত আল্লাহর, পাহাড় পর্বত সব কিছু। জি, পাহাড়ের অনুভূতি আছে। না হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহদ পাহাড়ের পেছনে পেছনে, সেই বুখারী হাদিস রয়েছে, আর চাপার পরে থরথর করে ওহদ পাহাড় কাঁপতে শুরু করেছে, সেই হাদিস। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওসবত ওহদ, ওহদ তুমি স্থির হও, আরে তুমি কাঁপছো কেন? জি, এই কথা বলেছেন। পাহাড়ের অনুভূতি আছে যে আমার উপরে চড়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর, জি ওসমান। ফাইন্না ফামা আলাইকা ইল্লা নাবিয়্যুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহীদান, তোমার উপরে উঠেছে নবী, একজন নবী, একজন সিদ্দিক আর দুই শহীদ, দুই ভবিষ্যৎবাণী করে দুই শহীদ, ওমর শহীদ হবেন, ওসমান শহীদ হবেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, আর সিদ্দিক আবু বকর সিদ্দিক। আরো বলেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাযা জাবালুন, এই ওহুদ পাহাড় হচ্ছে এমন পাহাড়, ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, আমাদেরকে ভালোবাসে, আমরাও তাকে ভালোবাসি। তাহলে ভালোবাসা পাথরেও আছে, আল্লাহ সৃষ্টি করে রেখেছেন। কাকে ভালোবাসে? ভালো মানুষদেরকে ভালোবাসে। আর সবচেয়ে ভালো মানুষ যারা ওহির জ্ঞানের সাথে জড়িত, হয় ছাত্র না হয় শিক্ষক। জি, চিন্তা করেন, যদি আমার জন্য আপনার জন্য সারা দুনিয়ার সমস্ত সৃষ্টি দোয়া করছে, তাহলে বালা মুসিবত বলে কেন ভয়? দুনিয়ার এত টেনশন কেন? আপনি ঘুমিয়ে আছেন, আপনার জন্য গাছপালা, নদী, নালা, সাগর, মহাসাগর এবং এতে যা কিছু আছে, ভূপৃষ্ঠে ভূগর্ভে সব কিছু আল্লাহর কাছে দোয়া করছে। কোন হাদিসে ইস্তিগফার কথা রয়েছে, ক্ষমা চাওয়ার কথা, আর আছে ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খাইর, যারা মানুষকে ভালো কথা শেখায়, কল্যাণের কথা শেখায়, তাদের জন্য দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে, আল্লাহ তাদের হেফাজত করো, আল্লাহ তাদেরকে ভালো রাখো, আল্লাহ তাদেরকে নিরাপদ রাখো, বালা মুসিবত থেকে হেফাজত রাখো। তারপরে কিসের চিন্তা? এজন্য সত্যিকার অন্তরে, সত্যিকার অন্তর নিয়ে যদি ভালো মানুষ হতে পারেন, তাহলে কখনো চিন্তা করবেন, টেনশন আসবেই না আপনার কাছে। কিসের টেনশন আপনার? আপনার সারা দুনিয়া দোয়া করছে রবের কাছে। এলেম শিখা অথবা অনলাইনে, জরুরি না যে সরাসরি আসতে হবে, অনেকে আসতে পারছেন না হয়তো কর্মব্যস্ততার কারণে, কিন্তু নিজের ঘরে থেকে শুনছেন, অনলাইনে শুনছেন, দূরে আছেন, ভালো কোনো সোর্স পাচ্ছেন না যেখানে সরাসরি এসে শিখবেন, তারা অনলাইনে। জি, মুজাহিদ ফিস আল্লাহ রাস্তার জিহাদ। কারণ এইদিকে সোশ্যাল মিডিয়াতে আলতু ফালতু জিনিস দেখবো না, আমি এদিক সেদিক সময় কাটাবো না, একটা দিনের কথা শুনবো, একটা তফসির শুনবো, একটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী শুনবো, ইত্যাদি ইত্যাদি। জিহাদ।
জিহাদ মানে প্রচেষ্টা চালানো, নফসের বিরুদ্ধে প্রচেষ্টা চালানো, মানুষ শয়তান জিনের জিন শয়তানের বিরুদ্ধে প্রচেষ্টা। জিন শয়তান অশ্বাসা দিচ্ছে, আরে কি করছিস তুই, কি এগুলো নিয়ে পড়ে আছিস, দুনিয়া কোন জগৎ আর তুই কোন জগতে। মানুষ বন্ধু বান্ধব চলো আজকে ঘুরে আসি, না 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 আমি দিন দিন শিখতে যাবো, ইসলামের সেন্টারে যাবো, আমি একটা আলোচনা আছে অনলাইন আজকে শুনবো। জি, জিহাদ ফি সাবিলিল্লাহর মতো এই মর্মে একটি হাদিস রয়েছে ইবনে মাজায় দুশো সাতাশ নম্বর হাদিস, মানজা মসজিদি হাজা, যে আমার এই মসজিদে আসলো, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শিখাইতেন, এই জন্য ওই মসজিদের কথা বলা হয়েছে, না হলে মসজিদ নবীর সাথে খাস নয়। তবে মসজিদে নববীতে যদি কেউ শিখে আর মক্কার হারামে শিখে, এটা বেশি উত্তম। জি, যে আমার মসজিদ আসুল্লাহ ইয়াত ইল্লা লেখাইরিন, সে কল্যাণের জন্য এসছে, কিছু কল্যাণ পাওয়ার জন্য, ইয়াতা আল্লাম সেটা শিখার জন্য, আর ইউআল্লিম অথবা শিখাবার জন্য, ফাহুয়া বিমানজিলাতিল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, সেই ব্যক্তি আল্লাহ রাস্তার মুজাহিদের মতো। তাহলে যে দিন শিখে অথবা শিখায় সেই ব্যক্তি হচ্ছে আল্লাহ রাস্তার মুজাহিদ, জিহাদের মতো। কারণ জিহাদের মাধ্যমে যেটা হয় তার চাইতে গুরুত্বপূর্ণ আপনার এলেমের মাধ্যমে হতে পারে আপনার দ্বারা আপনার গ্রামে একটা আলো জ্বলে যাবে। একাই গিয়েছেন শিরক বেদাতের বিরুদ্ধে, সেখানে হেকমতের সাথে দাওয়াত দিতে গোটা গ্রামকে শিরক মুক্ত করে দিয়েছেন, গোটা গ্রামকে বেদাত মুক্ত করে দিয়েছেন, গোটা গ্রামকে নামাজি বানিয়ে দিয়েছেন, গোটা গ্রামে পাপীরা ছিল সেই পাপীদেরকে নেক বানিয়ে ফেলেছেন আপনি। হতে পারে না? অসম্ভব কিছুই নেই, অসম্ভব কিছু নেই। আল্লাহর কাছে সৎ নিয়ত রাখতে হবে, তৌফিক দেন আল্লাহ, কিন্তু ইখলাস আপনার লাগবে। যারা দিনী মজলিসে বসে থাকে প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে, তাদের কয়টি ফজিলত জানা আছে? একটি হাদিসে চারটি ফজিলতের কথা রয়েছে, চারটি ফজিলতের কথা। মাজতামা কওমুন ফি বাইতি মিন বুয়ুতিল্লাহ, যে কোনো সম্প্রদায় আল্লাহর কোনো ঘরে, মানে যে কোনো ঘরে, আল্লাহর ঘর মানে মসজিদ শুধু নয়, সবগুলি আল্লাহর ঘর, আল্লাহর যে কোনো ঘরে একত্রিত হইল। কি জন্য একত্রিত হয়েছে? দুনিয়ার গরজ নাই। ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব তারা পাঠ করে। ওয়াতাদারাসুনা বাইনাহুম, শুধু পাঠ করে তেলাওয়াত নয়, একে অপরকে শিখায়, কোরআন শিখায়। জি, কেউ কোরআনের তেলাওয়াত শিখায়, কেউ তাজউইদ শিখায়, কেউ মুখস্থ করায়, কেউ তাফসীর শিখায়। হ্যাঁ, যে যতটা করতে পারবে। হ্যাঁ, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কালামের উদ্দেশ্য কি? মানুষকে সম্বোধন করা, তাই না? আল্লাহর ফরমান, আল্লাহ কি বলছেন যেন আমাকে আপনাকে আল্লাহ সম্বোধন করছেন, তো এটা যতক্ষণ পর্যন্ত অর্থে না পৌঁছবে ততক্ষণ পর্যন্ত আসল উদ্দেশ্যে পৌঁছিলেন না আপনি।
একে অপরকে শিখাচ্ছে। তাহলে চারটি ফজিলত শুনে রাখেন ভালো করে। ইল্লা নাজালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নেমে আসবে। শান্তি আর শান্তি, শান্তি নেমে আসে। এই যে শান্তির কারণে ঘুম আসে। মানুষ অশান্তিতে থাকলে কি হয়? ঘুম আসে না, টেনশনে থাকলে। আচ্ছা, ইলমের ইসলামের মজলিসে বসলেই কেন ঘুম আসে? এই জন্য যে প্রশান্তি হাসিল করেছেন, আপনার আত্মা আহার পেয়েছে। যেমন পেটে যদি খিদা থাকে আর পিপাসা থাকে, তো খিদার পিপাসার জ্বালাতে ঘুম আসে না, কারণ শরীর আরাম পায় না। হ্যাঁ, ঠিক তেমনই রুহ যখন অশান্তিতে থাকে, অশান্তি থাকে, রুহের আহার পায় না, তখন টেনশন হয়, ঘুম আসতে চায় না, দুশ্চিন্তা, চারিদিকের চিন্তার বোঝা পাহাড় যেন চেপে যাচ্ছে। কিন্তু যখন দিনের মজলিসে বসে, মনোযোগী হয়ে বসে, এত আরাম পায় আত্মা, তখন আরাম সে ঘুম চলে আসে। ওয়াহাফাতুল মালায়েকা, চারিদিক থেকে অসংখ্য ফেরেশতা ঘিরে নেন, ফেরেশতা ঘিরে আছে, রহমতের ফেরেশতা, কালি নেই, আসমান পর্যন্ত ঘিরে থাকে, হাদিস রয়েছে। জি। আর ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহর রহমত চারিদিক থেকে ঢেকে নেই, রহমতে ঢেকে নেই তাদেরকে। যাদেরকে রহমতে ঢেকে নেই তাদের উপর আযাব আসবে? কখনো আযাব আসবে না। জি। চার নম্বর, ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, আল্লাহর কাছে যে সব মুকাররবিন, আল্লাহর সান্নিধ্য প্রাপ্ত নিকটবর্তী ফেরেশতা রয়েছেন, আরশের চারিদিকে যে অসংখ্য ফেরেশতা রয়েছেন, তাদের সামনে আল্লাহ তাদের কথা আলোচনা করেন যে দেখো তারা কি করছে, দেখো দেখো আমার দ্বীনের কথা আলোচনা করছে, কোরআনের কথা আলোচনা করছে, আমার রসুলের হাদিসের কথা আলোচনা করছে, দ্বীন শিখাচ্ছে, কেউ আকীদা তৌহিদ শিখাচ্ছে, কেউ সুন্নত শিখাচ্ছে, কেউ হাদিস শিখাচ্ছে, কেউ ফিকহ শিখাচ্ছে। ঠিক ওয়াযাকারাহুমুল্লাহ ফীমান ইনদাহু, এই ফজিলতগুলি হাসিল করবে। ছয় নম্বর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেক দোয়া দিয়েছেন, নবীর দোয়া পাবেন আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি দিন শিখেন বা শিখান তাহলে কি পাবেন? চোদ্দশো বছর আগে নবী দোয়া করে চলে গেছেন, কিয়ামত পর্যন্ত আমার আপনার জন্য ওই দোয়া এক ভাগ আস্তি আছে, আস্তে আছে। সবচেয়ে উত্তম দোয়া কার দোয়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া। তার চাইতে ভালো দোয়া আর কার হইতে পারে? কোন নবীর হইতে পারেন না, কোন ব্যক্তির হইতে পারে না পৃথিবীতে, কোন ফেরেশতার হইতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। হাদিস তিরমিজিতে রয়েছে, আগের হাদিসে যেটা চারটি ফজিলত সেটা সহিহ মুসলিমের হাদিস। তিরমিজিতে আবু দাউদ রয়েছে, হাদিসটি সহিহ। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাযার আল্লাহ ইমরান, আল্লাহ সেই লোকের চেহারাকে উজ্জ্বল করুন।
কে দোয়া দিচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তার চেহারাকে, মুখমণ্ডলকে আল্লাহ কি করেন? যেন উজ্জ্বল করেন দুনিয়া আখিরাতে। সামিয়া মিন্না হাদিসান, আমার থেকে একটা হাদিস শুনলো, বেশি নয়, কতগুলি হাদিস এখন শুনে নিলেন, একটা হাদিস শুনলো, ফাহাফেজাহু, সেটাকে সংরক্ষণ করলো, মুখস্থ করলো। আরবি মুখস্থ করা জরুরি নাই, তার অর্থ কি বলতে চেয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত্তা ইউবাল্লিগা গায়রাহু, তারপরে সেটা অন্যকে পৌঁছিয়ে দিল, আপনি শুনলেন, অন্যকে শিখালেন। কারণ ফারুব্বা হামেল ফিকহিন এলামান হু আফকাহ মিনহু, কারণ কখনো কখনো একজন মানুষ একটা জ্ঞানের কথা নিজে বহন করে যাকে শিখায় সে বেশি সেটা উপলব্ধি করতে পারে। হতে পারে যাকে আপনি শিখালেন সে আপনার চাইতে বেশি জ্ঞানী হয়ে গেল, বেশি লাভবান হইল। ছাত্র অনেক সময় ওস্তাদদের চাইতে বড় হয়ে যায় না? হয়। এই কথা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাত নম্বর ফজিলত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে, জ্ঞানীদেরকে তৌহিদের জন্য সাক্ষী হিসাবে গ্রহণ করেছে। স্বয়ং আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে আল্লাহ এক, তারপর সমস্ত মালায়েকা সাক্ষী দিচ্ছেন যে আল্লাহ এক, আর তারপরে ওলামাদের কথা আল্লাহ বলছেন যে তারা বলছে ন্যায় প্রতিষ্ঠাকারী ওলামারা, জি হক্কানি ওলামারা, রব্বানি ওলামারা, আল্লাহ ওলামারা, যে আল্লাহ এক এক, আল্লাহ আহাদ, আল্লাহর কোনো শরিক নেই। শাহেদ আল্লাহ, সূরা আলে ইমরান আল্লাহ রাব্বুল ইরশাদ করছেন, শাহেদ আল্লাহ আলে ইমরান আয়াত নম্বর আঠারো, আল্লাহ স্বয়ং সাক্ষী দিচ্ছেন কি আন্নাহু লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোন সত্য মাবুদ নেই। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী স্বয়ং আল্লাহ দিচ্ছেন। আর কে? ওয়াল মালাইকাতু, আর ফেরেশতারা দিচ্ছেন। ওয়া উলুল ইলমি কায়েমা বিল কিসত, আর যারা এলেম ওয়ালা আলেম ওলামা তারা সাক্ষ্য প্রদান করেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোন সত্য মাবুদ নেই। কারণ এই এলেম যদি কোরআন হাদিসের এলেম না থাকতো তো আমরা তো হিন্দুদের পাশে বসবাস করি, যারা তেত্রিশ কোটি কোটি দেবতায় বিশ্বাসী, যাতে শক্তি আছে সেটাই দেবতা। এই জন্য তো নদীরও পূজা হচ্ছে, লিঙ্গরও পূজা হচ্ছে, গরুরও পূজা হচ্ছে, হচ্ছে না হচ্ছে না, হনুমানেরও পূজা হচ্ছে, বানর পূজা, কারণ সব কিছুতে শক্তি আছে, সব কিছুতে কি আছে? শক্তি আছে, যার ফলে পূজা হচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ এটা কোত্থেকে আসলো? এই তৌহিদ কোত্থেকে আসলো? লা ইলাহা ইল্লাল্লাহ, এই ওহির জ্ঞান থেকে আসলো, কোরআন এবং হাদিসের জ্ঞান থেকে আসলো। জি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস, তাতে কি বলেছেন? মানুষ যখন মারা যায়, ইন কাতা আনহু আমালুহু, আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তবে তিনটি, তিনটি বহাল থাকে, তার মধ্যে একটি কি? আও ইলমিন ইউনতাফা বিহি, এমন এলেম যা দিয়ে মানুষ লাভবান হচ্ছে। এলেম ছেড়ে গেছে, সে লিখনি হোক, আলোচনা হোক, অথবা আলোচনা রেকর্ডও হয়নি, কিন্তু দশটি লোককে হেদায়েত করেছে, একটা লোককে হেদায়েত করেছে, একটা গাছ লাগিয়ে গেছে, যেমন একটা যদি আম গাছ কেউ লাগিয়ে যায়, সেই গাছ থেকে কত লোক খাচ্ছে, ঠিক না?
হ্যাঁ, ঠিক ওই রকমই একটি লোককে হেদায়েত করে গেছে, সেই লোক আবার পঁচিশ পঞ্চাশ লোককে হেদায়েত করেছে, আবার পঁচিশ পঞ্চাশ জন প্রত্যেকে পঞ্চাশ জন করে হেদায়েত করেছে, আর তারপরে একশো বছর হয়ে গেছে, চলতি আছে, এই যে সিলসিলা চলতে আছে, হেদায়েতের সিলসিলা। সুতরাং নেকি প্রথম ব্যক্তির কাছে পৌঁছিতে আছে। আপনার মাধ্যমে আপনার গ্রামের লোক হেদায়েত হলো, আপনি দুনিয়াতে চলে গেলেন, কিন্তু যারা আপনার গ্রামের হেদায়েত হয়েছে তারা বিভিন্ন গ্রামে ছড়িয়ে ছিটে চলে গেছে, বিভিন্ন জায়গায় শহরে চলে গেছে, বিভিন্ন দেশে বিদেশে চলে গেছে, আর তারা সেখানে গিয়ে কোরআন সুন্নাহর সহিহ দাওয়াত দিচ্ছে, নেকি চলতেই আছে, নেকি চলতেই আছে। কেন এটা? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আর একটি সহিহ মুসলিমে রয়েছে, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি, যেই ব্যক্তি ভালো রাস্তা দেখিয়ে দেবে সে যত লোক আমল করবে তার সমান নেকি আল্লাহর পক্ষ থেকে পেতে থাকবে। তো এই যে রাস্তা দেখিয়ে দিলে যেন সাদকায় জারিয়া তার এলেমের চলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইখলাসের সাথে এলম শিখার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন, এলেমের প্রচার প্রসার করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত রকম অহংকার থেকে আর ফিতনা থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন।